আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি ডিম তোলা হচ্ছে এখন?
হ্যাঁ, ডিম উঠাচ্ছি প্রতিদিন।
কি জাতের মুরগি এগুলো?
এগুলো হচ্ছে দেশি মুরগি।
দেশি মুরগি।
জি।
সবচেয়ে দেশি মুরগির ডিমের দাম তো বেশি।
হ্যাঁ,
আচ্ছা, কত করে যাচ্ছে এখন ডিম?
বিশ টাকা পিস।
এক পিস বিশ টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো বাসায় এই যে খামার করছেন বা মুরগি পালন করতেছেন, কি কি মুরগি আছে এখন?
আমার কাছে আছে দেশি, তারপরে হচ্ছে অরিজিনাল মাল্টিকালার টাইগার, মিশরীয় ফাউমি, বিভিন্ন রকম মুরগি আছে আমার কাছে। আমরা জিরো বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা সেল করি।
আচ্ছা, এই যে এখানে দেখতেছি যে ডিম রয়েছে এবং এই যে মুরগিগুলো রয়েছে এবং ক্যারেট রয়েছে, ক্যারেটে কি হয়?
ক্যারেটে বসে ডিম দেয়, ডিম ডিম পাড়ার সময় ক্যারেটে বসে বসে ডিম দেয়।
ও মানে ক্যারেটে ডিম দেয়, তাই তো?
হ্যাঁ, অনেক সময় নিচেও দেয়।
আচ্ছা, বাসার ছাদের পরে এই যে খামারটা করছেন এবং দেখতেছি যে খুব চমৎকার ভাবে বিভিন্ন ভাগে বিভক্ত করে এই যে মুরগি রাখছেন।
এই যে এদিকে দেখেন।
তো এখানে ডিম রয়েছে,
হ্যাঁ,
বাহ
এই যে ডিমের সাইজ দেখেন।
খুব সুন্দর। আজকে কয়টা পাইছেন ডিম?
আজকে পাইছি অনেক।
কয়টা হবে টোটাল ডিম?
প্রতিদিন তো বিশটা আঠারোটা করে পাই, পনেরোটা।
এই ডিম কি করেন আপনি?
ডিম বিক্রি করি, বাচ্চা ফুটাই।
আচ্ছা, তো এই যে
আমাদের ইনকিউবেটর আছে, নিয়ে আমরা হচ্ছে নিজেরাই বাচ্চা এরকম ফুটাই, বাচ্চা সেল করি। জিরো বাচ্চা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা সেল করি।
আপনি এই বয়সে আসলে বাসার এইভাবে এই যে মুরগি নিয়ে নাড়াচাড়া করেন, অনেকেই তো দেখি যে বেকার বসে থাকে। আপনি আসলে মুরগি পালনের উদ্দেশ্য কারণ কি?
ভাইয়া, বাংলাদেশের যে এখন অবস্থা, এজন্য ভাবলাম যে ঘরে বসে থেকে কি হবে, সারাদিন টিভি টিভি সিরিয়াল এসব না দেখে ভাবলাম যে ঘরে বসে থেকে যদি হচ্ছে কিছু আয় করা যায়, হাজবেন্ডকে সাহায্য করা যায়, হাজবেন্ডও ইনকাম করে, পাশাপাশি আমিও ঘরে বসে না থেকে ইনকাম করি। এই যে মুরগি শখ করে খামার করছি, প্রথমে আট পিস দিয়ে শুরু করছিলাম, পরে পঁচিশ পিস নিয়ে আসছিলাম। পরে একটা এলাকা থেকে একটা ইনকিউবেটর নিছিলাম, একটা নষ্ট ইনকিউবেটর। সেই ইনকিউবেটর আমি আর আমার হাজবেন্ড মিলে ঠিক করে সেই ইনকিউবেটর থেকে একশো ডিমের ইনকিউবেটর সেখান থেকে শুরু করে আজ আমার বড় ইনকিউবেটর রয়েছে। প্রতি সপ্তাহে ছয়শো করে বাচ্চা বের হয়। এছাড়াও আমার ইনকিউবেটর বাচ্চা ফুটাই, এছাড়াও ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চার অর্ডার নেওয়া হয়, নিয়ে সেল করি।
আপু, তো এই যে আপনি মুরগির বাচ্চা এখান থেকে সেল করেন, এই বাচ্চাই সেল করেন না এই বড় প্যারেন্টস গুলোও সেল করেন?
মাঝে মধ্যে প্যারেন্টসও সেল করি, বেশিরভাগ আমি বাচ্চাই সেল করি।
আচ্ছা, তো এখন এই বাচ্চা বিক্রি করে ডিম বিক্রি করে মোটামুটি আপনার কত টাকা মতন মাসিক আয় হচ্ছে?
থাকে ভাইয়া বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা লাভ মানে আয় করি আর কি মাসে।
আলহামদুলিল্লাহ, প্রত্যেক মাসে। এটা আপনার হাজবেন্ড তো খুশি নাকি?
জি ভাইয়া। হ্যাঁ খুশি, হাজবেন্ড সহকারে আমার শ্বশুর বাড়ির সবাই খুশি।
আলহামদুলিল্লাহ। তো কেউ যদি ডিম এবং এই বাচ্চা নিতে চায় বা মুরগি নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে, এছাড়া আমার ফেসবুক পেজ আছে। আমার ফেসবুক পেজের নাম আমার শৌখিন মুরগি। আর আমার phone number zero one three one six double four six double seven six.
আচ্ছা, আপনার এই লোকেশনটা কোথায়?
আমার লোকেশন যশোর সদর, পালবাড়ি, নওদাগ্রাম।